বন্ধুরা, আজকে আমি দেখাচ্ছি চিলি ফুলকপি। চিলি চিকেন তো অনেকেই খেয়েছেন, চিলি ফুলকপি একবার করে খেয়ে দেখবেন কিভাবে করতে হয় আমি দেখাচ্ছি। ফুলকপি, কিছু ফুলকপির ফুলগুলো নিয়ে ছোট ছোট করে কেটে বোটাটাকে কেটে বাদ দিয়ে দেবেন, কেটে একটু ভাপিয়ে রাখা আছে জলে, শুধু জলে ভাপিয়ে রাখা। এবার এর মধ্যে কি কি দিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি। আদা আর রসুন পেস্ট করা আছে, এখান থেকে আমি 1 টিস্পুন নেব আদা রসুন পেস্ট। লাগবে স্বাদ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এইবার দেব কর্নফ্লাওয়ার 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এইবার দেব সোয়া সস, সোয়া সস দেব 1 teaspoon, 1 teaspoon red chilli sauce 1 teaspoon, tomato sauce 2 teaspoon দেবো, টমেটো সস 2 টিস্পুন। এইবার আমি এটাকে মাখবো। এবার এটাকে আমি আগে মেখে নেব। জল দেবেন না, ওই যে সস দেওয়া হচ্ছে ওতেই মাখা হয়ে যাচ্ছে। একদম দেখুন সুন্দরভাবে মাখা হয়েছে। এবার এটা ভাজবো। তেলটা বসানোই রয়েছে গ্যাসের উপর, গ্যাস জ্বালানো, তেল গরম হয়ে গেছে। আমি একটা একটা করে এগুলো ভাজবো। হ্যাঁ দেখুন ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এবার। হ্যাঁ দেখুন সেই যেটা ভেজেছি কপিগুলো সেই তেলটাই কিন্তু রয়েছে। তার মধ্যে মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটেছি আর একটা ছোট ক্যাপসিকামকে কেটে দিয়েছি, দিয়ে এগুলো আগে তেলে ছেড়ে দিলাম। খুব সহজ, চটজলদি রান্নাটা হয়ে যায়, খেতেও ভালো লাগবে। কপির একঘেয়ে রান্না তো ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে নানান রকম করতে হয়। ভেজে নিলাম ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে। এবার সোয়া সস দেবো 1 টিস্পুন, আবার সেই রেড চিলি সস, সরি একটু বেশি পড়ে গেল, আর টমেটো সস একটু বেশিই দেবো, আমি একটু বেশি দেবো টমেটো সসটা, কারণ যে কোনো চিলি রান্না যেগুলো, chilli chicken, chilli soybean, chilli copy করছি, টমেটো সসটা একটু বেশি লাগে। ধরুন আমি বলে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো টমেটো সস আমি দিলাম, 3 টেবিল স্পুন। এবার এটা নিয়ে নাড়বো, এর সঙ্গে একটু নুন দেব, সামান্য একটু স্বাদ মতো।
তার মধ্যে অল্প কাঁচা লঙ্কার কুচি কেটে রেখেছিলাম, যারা ঝাল বেশি খান তারা বেশি দেবেন। এইবার একটু নেড়ে এর মধ্যে কপিগুলো ছেড়ে দেবো। কপিটা মাখা ছিল যে, সেই বাটির জলটার মধ্যেই সামান্য একটু কর্নফ্লাওয়ার গুলে দিচ্ছি গ্রেভির জন্য। এটা এর মধ্যে ছেড়ে দিলাম। এইবার আমি এর মধ্যে ফুলকপিগুলো যে ভেজে রেখেছিলাম কোটিং দিয়ে, সেগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দেখুন কি সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল রান্নাটা, অথচ খেতেও খুব সুন্দর লাগবে। এইভাবে যদি আপনারা করেন, বাচ্চারা যখন স্কুলের টিফিন নিয়ে যায় এইভাবে করে দিতে পারেন, খাবে, ভালোই লাগবে, উপকারীও, কপির তো উপকার আছে, তার সঙ্গে ক্যাপসিকাম। আবার যারা মাছ মাংস খান না তাদেরকে এইভাবে যদি চিলি ফুলকপি করে দেন, দেখবেন ভাতের সাথেও ভালো লাগবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা দেখুন কি তাড়াতাড়ি চিলি কপি রান্নাটা হয়ে গেল। এইভাবে করবেন, দেখবেন ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খুবই ভালো লাগবে, বাচ্চারাও ভালো খাবে, বাচ্চা বুড়ো সকলেরই পছন্দ হবে খাবারটা। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.